যদি মনে করেন সার ছাড়া টমেটো গাছে ফলন হয় না, তাহলে এগুলো দেখুন। এই গাছটা মাত্র কয়েক সপ্তাহে এতটা বদলে গেছে। শুধু চা পাতা আর কিচেন কম্পোস্ট দিয়েই গাছটা কত ভরপুর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা। আজ আমি দেখাবো শুধু মাটিতে কি মিশালে গাছ এমন ফুলে ফলে ভরে যাবে। অনেকে বলেন সার ছাড়া টমেটো হবে না, কিন্তু আসলে সঠিক মাটি থাকলে সার ছাড়াই গাছে ফুল ফল অনেক হয়। আমার গাছটাই তার প্রমাণ। আমি যখন টমেটোর চারা রোপণ করি, অর্ধেক টবই ভরেছিলাম কিচেন কম্পোস্ট দিয়ে, বাকি অর্ধেক পুরনো টবের মাটির সাথে শুকনো চা পাতা দিয়ে ভরেছি। আপনারা জানেন চা পাতায় থাকে প্রচুর নাইট্রোজেন। গাছের পাতা সবুজ ও ডালপালা বাড়াতে নাইট্রোজেন দরকার। কিছুদিন পরে কিচেন কম্পোস্ট আরও পচে মাটির সাথে মিশে একটা উৎকৃষ্ট জৈব সারে পরিণত হয়। ততদিনে গাছের শিকড়গুলোও আস্তে আস্তে নিচের দিকে চলে যায়। তাই গাছও পরিপূর্ণ পুষ্টি নিয়ে ফুলে ফলে ভরে ওঠে। আমি কিছুদিন পর পর গোড়ায় মাটিটা আলগা করে দেই, কারণ মাটিটা ঝুরঝুরে থাকলে শিকড় সহজে খাবার গ্রহণ করতে পারে, বাতাস চলাচলে সুবিধা হয়। এতে গাছ আরও শক্ত হয় এবং ফুলের পরিমাণও বেড়ে যায় দ্বিগুণ। টমেটো গাছ রোদ খুব পছন্দ করে। রোদ না পেলে ফুল ঝরে যেতে পারে। তাই আমার গাছটা এমন জায়গায় রেখেছি যেখানে দিনে 5 থেকে 6 ঘন্টা রোদ লাগে। সপ্তাহে একদিন তরল সার দেই, যেমন কলার খোসা ভিজানো পানি, চাল ডাল ধোয়া পানি, পেঁয়াজ রসুনের খোসা ভিজানো পানি ইত্যাদি। আর নিয়ম করে পানি দেই যতক্ষণ না মাটি শুকিয়ে যায়। সব সময় গাছের গোড়া হালকা ভেজা ভাব থাকলেই যথেষ্ট। টমেটো গাছে অতিরিক্ত পানি দিলে অনেক সময় ফুল ঝরে যায়। গাছের নিচের দিকের পুরনো ও বড় পাতাগুলো মাঝে মাঝে ছাঁটাই করতে হয়, এতে রোগবালাই কম হয়।
টমেটো গাছ হতে শুরু করলে খুঁটি দেয়া খুব জরুরি। খুঁটি দিলে গাছ সোজা হয়ে দাঁড়াতে পারে, ডালপালা ভেঙে যায় না, ফলগুলো মাটিতে লেগেও নষ্ট হয় না। আমি কয়েকটা টবে পর্যায়ক্রমে চারা লাগিয়েছি, যাতে একটার ফল শেষ হতে না হতেই আরেকটায় ধরে। তাই কোনোটা ফল, কোনোটাতে ফুল, আবার কোনোটাতে ফুল আসার সময় হয়েছে। এটার সবচেয়ে বড় সুবিধা হলো সবসময় কোনো না কোনো গাছ থেকে টমেটো পাওয়া যায়। তাই ঘরে খাওয়ার জন্য টাটকা টমেটোর যোগান কখনোই বন্ধ হয়। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।